আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এরপর জানাবো, ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে গুম কমিশনে। গুম সংক্রান্ত কমিশনে এ পর্যন্ত ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে এবং সেগুলোর মধ্যে ১,০০০ অভিযোগ যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মাইনুল ইসলাম চৌধুরী। জানা গেছে, ভারতের গোপন সেলে অনেক বাংলাদেশি এখনও আটক রয়েছে। এদিকে নির্ধারিত সময়ে পণ্য না নিলে ৩ গুণ জরিমানা বললেন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাজারে ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও শাকসবজির দাম বাড়েনি। তবে কেউ যদি পোর্টে ইচ্ছাকৃতভাবে মালামাল খালাস না করে রেখে দেয়, তাহলে তাকে ৩ গুণ জরিমানা দিতে হবে। জানাবো, মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স সীমা নিয়ে আপিলের পরবর্তী শুনানি ১২ মার্চ। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স সীমা নির্ধারণ করে জারি করা পৃথক গেজেট পরিপত্র অবৈধ ঘোষণার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আগামী ১২ মার্চ। উল্লেখ্য, শেখ হাসিনা ১২ বছর ৬ মাস মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়স নির্ধারণ করেছিলেন। এদিকে শিক্ষা উপদেষ্টা হচ্ছেন অধ্যাপক সি.আর আবরার। বুধবার শপথ। অধ্যাপক সি.আর আবরার অভিবাসন এবং উদ্বাস্তু বিশেষজ্ঞ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ৪ দশক ধরে অধ্যাপনা করছেন। এবং সর্বশেষ জানাবো, পার্বত্য অঞ্চল নিয়ে মিয়ানমারের আরাকানদের নীলনকশা। জেলেদের অপহরণের পর নির্যাতন, দিনে একবেলা খাবার জুটলেও পচা পোকামাকড়ে ভরা, মুক্তিপণের টাকা আদায় বিকাশ নগদে। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরের পার্বত্য অঞ্চল নিয়ে নীলনকশা তৈরি করেছে। সম্প্রতি বাংলাদেশের সীমান্তে নাফ নদীতে মাছ ধরতে যাওয়া মাঝি এবং জেলেদের অপহরণের পর মুক্তিপণ নিয়ে তারা বাংলাদেশের ভূখণ্ডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঘাঁটি ও অবস্থান সম্পর্কে নানা জিজ্ঞাসাবাদ করছে। শুধু তাই নয়, পার্বত্য অঞ্চলে তাদের ঘাঁটি তৈরি করা হয়েছে বলেও মুক্তি পাওয়া একাধিক জেলে নয়াদিগন্তের কাছে স্বীকার করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এসব ব্যাংক হিসাবে ৪৮ কোটি ৩৫ লক্ষ টাকা রয়েছে বলে তদন্তকারী কর্মকর্তার আবেদনে উল্লেখ করেছেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। আবেদনে বলা হয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগসাজশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিজস্ব দলিলের বিধি নীতিমালা ও নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘনের মাধ্যমে সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাতের মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধভাবে উপার্জন করেছে এবং মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশে তা পাচার করার অভিযোগ রয়েছে। প্রাথমিক অনুসন্ধান থেকে দেখা যায় যে সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে সাইমা ওয়াজেদ পুতুল এবং সূচনা ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তি ফাউন্ডেশনের অস্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর বা স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। অনুসন্ধানে নিষ্পত্তি সম্পদ হস্তান্তর বা স্থানান্তর বা বেহাত হলে পরবর্তী উক্ত টাকা উদ্যত্তকরণ দুরূহ হয়ে পড়বে। অনুসন্ধানকালে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মোতাবেক পুতুলের স্বার্থ সংশ্লিষ্ট অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের বিধান মতে অবরুদ্ধ করা একান্ত আবশ্যক। আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেয়। ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে গুম কমিশনে। গুম সংক্রান্ত কমিশনে পর্যন্ত প্রায় ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে এবং সেগুলোর মধ্য থেকে ১,০০০ অভিযোগ যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। গুম সংক্রান্ত কমিশন এ পর্যন্ত ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে এবং সেগুলোর মধ্য থেকে ১,০০০ অভিযোগ যাচাই বাছাই প্রক্রিয়ায় প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। আজ মঙ্গলবার দুপুরে কমিশন অব ইনকোয়ারির কার্যালয় থেকে এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত ২-২.৫ বছরে আটক ১,০৬৭ জনের নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে বলেও জানান কমিশন সভাপতি। তিনি আরও জানান, গুমের শিকার ৩৩০ জনের অবস্থান জানার জন্য অনুসন্ধান চলছে। তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ উল্লেখ করে তিনি বলেছেন, কিন্তু কয়েকজন বেঁচে থাকতে পারেন। শেখ হাসিনা পালিয়ে যাবার পর গুম সংক্রান্ত কমিশন এ পর্যন্ত ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে এবং সেগুলোর মধ্য থেকে ১,০০০ অভিযোগ যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মইনুল ইসলাম চৌধুরী।
নির্ধারিত সময়ে পণ্য না নিলে ৩ গুণ জরিমানা দিতে হবে বললেন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাজারে ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও শাকসবজির দাম বাড়েনি। অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাজারে ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও শাকসবজির দাম বাড়েনি। তিনি বলেছেন, পর্যাপ্ত পরিমাণ নিত্যপণ্যের আমদানি করা হয়েছে, সরবরাহ কোনো ঘাটতি নেই। কোনো আমদানিকারক বন্দর থেকে নির্ধারিত সময়ে পণ্য না নিলে ৩ গুণ জরিমানা দিতে হবে। আজ মঙ্গলবার সচিবালয়ে আয়োজিত এক চেক হস্তান্তর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। এর আগে ডিসেম্বর চাঁদপুর হাইমচরে মেঘনা নদীতে ডুবে যাওয়া এমভি আল বাখেরা সারবাহী নৌযানের দুর্ঘটনায় নিহত ৬ জন শ্রমিকের পরিবারকে চেক হস্তান্তর করা হয়। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে ২ লক্ষ এবং আমদানিকারক প্রতিষ্ঠান নোয়াপাড়া গ্রুপের পক্ষ থেকে ৩ লক্ষ টাকার চেক প্রদান করা হয়েছে। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সাখাওয়াত অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তিনি প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করার পর তিনি জানিয়েছেন পুলিশ বাহিনীকে কিভাবে কাজে লাগাতে হয় এবং পুলিশ সেই নিষ্ক্রিয় বাহিনীকে তিনি নির্ধারিত সময় কাজে যোগদান করার জন্য আলটিমেটাম দেওয়ার পর পুলিশ বাহিনী তারপর কাজে ফিরেছিল। এরপর তাকে নৌপরিবহন উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়। এখানেও তিনি অত্যন্ত সুষ্ঠুভাবে তার দায়িত্ব পালন করছেন। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নিয়ে আপিলের পরবর্তী শুনানি ১২ মার্চ। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ করে জারি করা পৃথক গেজেট পরিপত্র অবৈধ ঘোষণার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আগামী ১২ মার্চ। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ করে জারি করা পৃথক গেজেট পরিপত্র অবৈধ ঘোষণায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি আগামী ১২ মার্চ। প্রধান বিচারপতি মোহাম্মদ ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ আংশিক শুনানির পর পরবর্তী শুনানির এই দিন ধার্য করেছেন। আদালতে পররাষ্ট্র পক্ষের শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। রিটকারী আবেদনকারী মুক্তিযোদ্ধাদের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী ওমর সাদাত। ২০১৪ সালের জুনে এক সার্কুলারে মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা ১৩ বছর নির্ধারণ করা হয়। এরপর ২০১৬ সালে ১০ নভেম্বর মুক্তিযোদ্ধা সংজ্ঞা ও বয়স নির্ধারণ করে গেজেট করা হয়। এতে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা হিসেবে নতুন করে অন্তর্ভুক্তিমূলকের ক্ষেত্রে ১৯৭১ সালের ২৬শে মার্চ তারিখে ন্যূনতম ১৩ বছর হতে হবে। ২০১৮ সালের ৩১শে জানুয়ারি এটি সংশোধন করে বলা হয়, ১৯৭১ সালের ৩০শে নভেম্বর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স হতে হবে ১২ বছর ৬ মাস। এসব বৈধতা চ্যালেঞ্জ করে ২০১৬, ১৭ ও ২০১৮ সালে মুক্তিযোদ্ধারা হাইকোর্টে পৃথক রিট করেন। সে রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্টের বিভিন্ন সময়ে রুল দেয়। সেসব রুলের উপর একসাথে শুনানি শেষে ২০১৯ সালের ১৯ মে হাইকোর্ট রায় দেয়। রায়ে মুক্তিযোদ্ধাদের বয়স নির্ধারণ সরকার সীমিত ক্ষমতা দেওয়া সংক্রান্ত ২০১৮ সালে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন ২/১১ বিধানের অংশ বিশেষ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হয়। সেই সাথে রিট আবেদনকারীদের বন্ধ করা হয় সম্মানী ভাতা চালু করতেও নির্দেশ দেওয়া হয়। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স সীমা নির্ধারিত করে সরকারের জারি করা পৃথক গেজেট পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। এ রায়ের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের করা লিভ টু আপিল মঞ্জুর করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সেই সাথে হাইকোর্টের রায় স্থিত অবস্থা বজায় রাখতে নির্দেশ দেওয়া হয়।